Hello everyone, good evening. এখন 5:45 বাজে। গোপুসোনাকে এই যে আমি ঘুম থেকে তুলে এনে একদম পুরো একদম রেডি করে দিয়েছি। এই যে দেখো, ও এখানে কোনো কিছু ফাঁকা নেই, শুধু এই মুখটুকুই ফাঁকা। এখানে সোয়েটার, আর এই সোয়েটারটা অনেক গদি গদি পাড়া, তো খুব ভালো আর কি, গরম হয়। এ দেখো, এখানে হাত মোজা পরে নিয়েছে, হাতও বেরিয়ে নেই। আর এখানে এই যে দেখো, মা দেখি পা তোলো একবার। এই দেখো, প্যান্টুটা এত দূর অবধি রয়েছে, দিয়ে পা মোজাও পরে নিয়েছে, পাটাও কিন্তু দেখা যাবে না। এই যে <laughs> কি সুন্দর লাগছে দেখতে, দেখো পাটাও কিন্তু দেখা যাবে না। পা মোজা হাত মোজা পরে একদম গোপুসোনা চাপটি চুপটি হয়ে রেডি। এখানে আমার মাও রেডি হয়ে গেছে। মা আজকে বাপির সাথে সিঙ্গুর যাবে কিছু কেনাকাটা করতে গাইস, সেই জন্য আর কি মাও রেডি। এখানে গোপুসোনাকে বসিয়ে দিয়েছে। এবার আমি গোপুসোনাকে জল খাইয়ে দেবো। তারপর মা কখন বেরোবে? মা তুমি?
হ্যাঁ, বাবিকে বলে দিয়েছি, বাপি বললো যাচ্ছি।
বাবি মনে এসে গেছে, গাড়ির আওয়াজ পাচ্ছি। আর এখানে দেখো গোপুসোনার সোয়েটারের এই কটা ফুল গাইস কমপ্লিট হয়েছে। এত টাইম লাগছে ফুলগুলো করতে, মানে প্রত্যেকটা একটা একটা করে ফুল করতে হচ্ছে বুঝলে, এর জন্য দেরি লাগছে, মানে বুঝতেই পারছো। এই দেখো পুরো রোজ, কি সুন্দর লাগছে না দেখতে। এই যে পুরোটা কমপ্লিট হলে আশা করি খুবই ভালো লাগবে দেখতে। তো চলো গোপুসোনাকে আমি জলটা খাইয়ে নিই।